হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. আজ আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন ধরনের একটি নতুন রেসিপি, মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তো প্রথমে আমি এখানে 1.5 কাপ পরিমাণ মুগের ডাল ভেজে নিচ্ছি। এখানে ডালগুলো আমি ভালোভাবে ভেজে নেব। ডাল ভালোভাবে ভাজা না হলে ডালের একটা কাঁচা গন্ধ থেকে যায়। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো করে দেব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে ওই ডালগুলোকে প্রায় 1 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। আমার ডালটা প্রায় হয়ে এসেছে। মুগ ডাল ভাজার সময় যখনই দেখবেন ডাল ভাজার ঘ্রাণ বের হচ্ছে তখনই বুঝে নেবেন ডাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্রায় 1 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এদিকে আমি মাছের মাথাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিট পরে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে ভাজার পরিবর্তে মাছটা কষিয়েও নিতে পারেন, কিন্তু আমার কাছে ওইভাবে ভালো লাগে না বলে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি মাছের মাথাগুলোকে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে পুরো একটা মাথা দিয়ে রান্না করতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি বড় সাইজের প্রায় 3টি পেঁয়াজ কেটে নিয়েছি। তেল গরম করে এখন আমি এতে পেঁয়াজগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে আসছে, এখন আমি এতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়া হলে এখানে আমি তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা অবশ্যই হালকা বাদামি করে ভেজে নেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনগুলো অবশ্যই পেঁয়াজের সাথে তেলে ভাজার চেষ্টা করবেন, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা আসবে না।
এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো। এবারে সবগুলো উপকরণ একসাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব এবং কিছুক্ষণের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলাটা কষানো হয়ে গেলে উপরে তেল ভেসে আসবে। আরও কিছুক্ষণ নেড়ে নেব, কারণ আমার এখনও কিছুটা পানি রয়ে গেছে। এবার মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে মাছের মাথাটা যে ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার মাছটা কষানো হয়ে গেলে আমি আস্তে করে খুব সাবধানে তরকারি থেকে মাছগুলো উঠিয়ে নেব। উঠিয়ে আলাদা একটি পাত্রে রাখব। এবারে মাছগুলোকে উঠিয়ে আলাদা একটি পাত্রে রাখব। কাজটা খুব সাবধানে করতে হবে, যেহেতু মাছটা আগে ভেজে নিয়েছি, তাও মাছটা নরম হয়ে গেছে। এবারে ভিজিয়ে রাখা ডালগুলো আমি সেই মশলার মধ্যে দিয়ে দিব। এখন আমার ডালগুলো অনেকটা ফুলে উঠেছে। ডালগুলো এই মশলার মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মুড়িঘণ্ট রান্নায় তাড়াহুড়ো করা যাবে না, যত সময় দেওয়া যাবে মুড়িঘণ্ট ততই স্বাদ হবে। এই পর্যায়ে এসে আমি চুলোর আঁচটা একদম লো করে দেব, যাতে আস্তে আস্তে ডালটা কষানো হয়। ডালটা কষানো হয়ে গেলে আমি এখানে প্রায় 3 কাপ পরিমাণ পানি দিয়ে দেব, যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। এবার অন্য একটি কড়াইতে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। এখানে পেঁয়াজের বেরেস্তাটা অপশনাল, আপনারা চাইলে কেউ পেঁয়াজের বেরেস্তা দিতে পারেন, আবার চাইলে কেউ ধনেপাতা ব্যবহার করতে পারেন। তবে আমি দুইটি উপকরণই ব্যবহার করেছি।
যেহেতু মাছের একটা আষ্টে গন্ধ থেকেই যায়। এবার ডালটা বলক এসে পড়লে আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পরও আমি প্রায় 30 মিনিটের মতো রান্না করে নেব। এখানে যখন ডালগুলো ফুটে আসবে তখন আমি 7-8টি কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে নেব। এবার ডালটা আমার প্রায় 90% ফুটে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিলে আলাদা একটা স্মেল আসে। এবং সব শেষে দিয়ে দেব ধনেপাতা। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।